আমি যতদিন বাইচাছি আমার সামনে যদি অন্য কোনো মেয়ে আমার জায়গা নিতে চায়, জায়গা পাঠাতে ছিলাম আমি করে দিলাম।
হ্যাঁ।
ক্যামেরা দেখো,
কি সমস্যা কি?
সমস্যাটা কি তুমি বুঝতেছো না আমার কথা?
না বুঝতেছি না।
সবই বুঝো, বুঝাও বুঝো না।
না আমি আমি কি কোনো কথা বলছি?
তুমি তো কথা বলতা, আমি ছিলাম দেখা তুমি আমার কাছে দিয়ে, আমি কি জানি না?
তুমি তো কথা বলছো। হ্যাঁ।
তুমি যদি ফোনটা নিয়ে তো বাইরে যাও, তুমি ফোন নিয়ে খবরদার, আমি এই যে আজকে বলে দিলাম, টোটালি ফোন নিয়ে বাইরে বেরোনো নিষেধ।
আরে বাবা। হ্যাঁ হ্যাঁ, ফোন ফোন কিনছি মানে তোমার কাছে রেখে দেওয়ার জন্য।
ফোন আমার কাছে থাকবে, আমার কাছেই থাকবে। তুমি আমার সামনে বসে ফোন চালাবা না।
না কি সমস্যাটা কি হয়েছে বলো।
বাইরে যাওয়ার পরে যদি ফোন দিও তুমি আমার আসলে বলতা এগুলা। ওই কোন বেড়ি না কোন সেরি জানি না আমি, সেরি কে লেখা ফোন দিব আমি জানি না।
সে কি করছে?
আমার রাগ উঠে কিন্তু, আমার অনেক রাগ উঠতেছে, আমি খালি কন্ট্রোল করে রাখতেছি নিজেরে।
আচ্ছা কি বলছে বলো আমারে। কি বলছে?
কি বলছে তুমি জানো? কি বলছে তোমার সামনে তো বলছে?
না তো লাউড দেওয়া ছিল না, তুমি বলো।
কোন দিনের কবে আগের একটা ভিডিও দেখছে কন্টেন্ট, যে কন্টেন্টের মধ্যে যে আমি যে রাগ হয়ে বাসায় গেছিলাম গা, সেই কন্টেন্ট দেখে হ্যাঁ তোমার ফোন দিছে। দিয়া কি কয়, ফোন দিছিস তুই ভালো কথা, দিয়া আমার কিনলে খুলি যে যার ফোন তাকে দেন, যার ফোন তাকে দেন মানে আমার জামাইয়ের মোবাইল, আমার জামাইয়ের মোবাইল মানে আমার মোবাইল, আমার জামাইয়ের নাম্বার মানে আমার নাম্বার, আলাদা কোনো কিছু না, একটাই।
হ্যাঁ,
ওইখানে ফোন দিয়ে সে বলবে কেন এই কথা?
তো খারাপ কোনো কিছু বলে নাই।
এত বড় সাহস কেন?
খারাপ তো কিছু বলে নাই।
খারাপ কি বলছেন আবার?
আমি মনে করছি স্পন্সরের জন্য নাম্বার চাইছি, ওইখানে ওইখানে আমি নাম্বার দিছি।
না ওটা স্পন্সর আবার তোমার দেখো না, প্লিজ ভাইয়া ফোনটার নাম্বারটা দেন, প্লিজ ভাই প্লিজ ভাই, যেগুলো বলে এগুলো স্পন্সরের। শিখাও
এমন করবা
শিখাও নাকি আমার বলো।
কানের সামনে গেজাইতেছো কিন্তু তুমি অনেকক্ষণ যাবো অতিরিক্ত গেজাইতেছো।
গেছো না কি করবো আমি? তুমি ব্যাটকে লেগে লিগা তো ব্যাটকে হয় না,
আর কি বলছে? আর কি বলছে? আর কি বলছে বলো?
আমার রাগ উঠতেছে কিন্তু কইলাম।
আর কি বলছে বলো?
আর কি বলছে জানো না তুমি?
কি জানি কইলো, ভাল লাগছে নাকি?
ওই ভিডিওটা দেখা ভাল লাগছে, ভাইয়া অনেক কষ্ট ছিল মনে হইতাছে, ওনার ওয়াইফ চলে গেছে, উনি অনেক কষ্টে আছে। ওনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, তাই এটা তো খারাপ কিছু বলে নাই।
খারাপ কি বলে নাই, এটি বারো বাতাইরা, নাহলে আরেক বেডির জামাইরে ভাল লাগবে কোন তোমার সিয়ালা লাগবে টান দেয়া আমার সামনে থাকলে হাসবি না তুই, হাসস দেখে আমার রাগ উঠে গেল।
খারাপ কি বলছে? আর হাসি পাইতাছে।
কেন
আরে বাবা, এর জন্য তুমি আর সাথে এরকম ভাবে কথা বলবা?
কিভাবে কথা বলবো? যে আমার এটা হচ্ছে একেবারে আমার প্রাইভেট জিনিস, যেটা আমার সেটা শুধু আমার, ওইখানে কারো অংশীদারিত্ব আমি মানবো না।
হ্যাঁ, তা আমি তো কথা বলি না, আমি তো
বলো না তুমি তো বলতা, আমি যদি না থাকতাম তুমি তো ফোনটা ধরতা, তারপর ধরবা কেন তুমি?
হ্যাঁ, তো ধরলে কি হয়েছে? ধরলে আরে বাবা,
ধরবা কেন তুমি?
আমি তো তোমারে দিয়ে এই ফোনটা ধরাইছি নাকি?
আমি ছিলাম সামনে এর জন্য, আমি তোমার চিনি না, তুমি বাস খাইবা এটা না আমার ফোন দিছো।
হ্যাঁ, আমারে বলতেছে ওই মহিলাকে।
এটা আমার ওয়াইফ বলতেছিল, ওই মহিলাকে ফোন ধরছে।
কে ও নিজে মহিলা, ও একটা বেড়ি, ধামড়ি বেড়ি, যে বাতার মনে রেখে গেছে গা, আরেক মানে মাইয়ার জামাইলা টানাটা কি সমস্যা কি? সেরি সেরি না বেড়ি একটা
আরে না, এমনি ফোন দিছিল পাগল।
এমনি ফোন দিছে, দিয়া বলে কি জানি ভাইয়ার ওই ভিডিওটা দেখে ভালো লাগছে। কোন ভিডিও? আমি জিজ্ঞেস কোন ভিডিও, বলে যে ওয়াইফ যে রেখে চলে গেছে, ওয়াইফ রেখে চলে গেছে। আমি বললাম না ওয়াইফ রেখে চলে গেছে, এখন কি আপনি কি কথা বলতে আপনার মানে ওয়াইফ রেখে চলে গেছে এটা দেখে আপনি ফোন দিয়েছেন, আপনি তো অন্য কোনো কারণে ফোন দিতেন তাইলে একটা কথা, আপনি এই বিষয়ের জন্য ফোন দিবেন কেন? কি কথা বলতে খুব মন চাইতেছে?
আমার কথা বলতে মন চায় না, আমি তো তোমারই দিয়ে দিছি। আর যাই হোক, এই বিষয় নিয়ে আর কোনো কথা শুনতে চাই না।
কথা অবশ্যই অবশ্যই আমি
কানটা কিন্তু জাজদা বানায় ফেলছো, ওই বিকালতে কান জাজদা করে ফেলছো।
বইলা দিলাম, খালি পকেটে শূন্য পকেটে তোর হাত ধরে আসছি।
হ্যাঁ
আমি যতদিন বাইচাছি আমার সামনে যদি অন্য কোনো মেয়ে আমার জায়গা নিতে চায়, জায়গা পাঠাতে ছিলাম আমি কই দিলাম।
হ্যাঁ, চিল্লায় না, গলা ভেঙে যাবে। হয়েছে, চিল্লায় না, গলা।
কিছুই হয়নি।